অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী উপদেষ্টা রিজওয়ানা হাসানের সম্ভবত খুব গুরুত্বপূর্ণ এটা জানান দেওয়া যে সত্যি কিভাবে কিসের বিনিময়ে কোন প্রক্রিয়ায় কেন দু হাজার তাদের মধ্যে এই সম্পদ হস্তান্তরের ঘটনা ঘটলো দু সালে তারা সাধারণ চাকরিজীবী ছিলেন দু সালে তারা গার্মেন্টস কারখানায় বিনিয়োগের মতো অর্থবিত্তশালী কি করে হয়ে উঠলেন আর সেই হামিদ সোয়েটার লিমিটেড যদি তাদের নামেই থাকবে তাহলে কেন বিজিএম সহ সকল ওয়েবসাইটে এমনকি হামিদ গ্রুপের ওয়েবসাইটে হামিদ সোয়েটার লিমিটেডের মালিক হিসেবে এখনও নসরুল হামিদ বিপু এবং তার পুত্রের নামই বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত অত্যন্ত সক্রিয় উপদেষ্টা রিজওয়ানা হাসানের আমার মনে হয় যে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আওয়ামী লীগ সরকারের আমলের প্রভাবশালী প্রতিমন্ত্রী জ্বালানি বিদ্যুৎ বিষয়ক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুল সম্পদ কেন এখন রিজওয়ানা হাসানের পরিবারের মালিকানাধীন সেই বিষয়টি স্পষ্ট করা দেখুন জুন মাসে আপনাদেরকে নবনীতা চৌধুরীর বয়ানে আমি বলেছিলাম যে উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী যিনি দু সালে অপহৃত হওয়ার পর আমরা যেমন সারা দেশ রিজওয়ানা হাসানকে চিনলাম তেমনি কিনলাম তার স্বামী এবি সিদ্দিককেও তখনই আমরা জেনেছিলাম এবি সিদ্দিক আবু বকর সিদ্দিক নারায়ণগঞ্জের হামিদ ফ্যাশনসের নির্বাহী পরিচালক এখন পিছন ঘুরে তাকালে স্পষ্ট হয় যে সেই হামিদ ফ্যাশনস হচ্ছে নসরুল হামিদ বিপুর হামিদ ফ্যাশনস এবং সেই গার্মেন্টস কারখানার একজন নির্বাহী পরিচালক হিসেবে দু হাজার সালে যখন তিনি অপহৃত হয়েছিলেন এবং প্রায় ৩৫ ঘন্টা ধরে বাংলাদেশের সকল টেলিভিশন সে সময় লাইভ টেলিকাস্ট করেছিল এই অপহরণ কাণ্ড সারাক্ষণ রিজওয়ানা হাসান কোথায় যাচ্ছেন কোথায় কান্না করছেন কোথায় কাঁদছেন কার কাছে ফোন করছেন কার কাছে কি আর্জি জানাচ্ছেন এবং কিরকম মানে স্বামীর উদ্বেগে এক পাগল প্রায় স্ত্রী কিভাবে দিকে দিকে আসলে তার স্বামীকে দেওয়ার কথা জানাচ্ছেন জানাচ্ছেন আকুতি সেই বিষয়টা তখন ৩৫ ঘন্টা ধরে লাইভ টেলিকাস্ট হওয়ার পর নিরাপদে সুস্থ অবস্থায় ফিরে এসেছিলেন রিজওয়ানা হাসানের স্বামী এবি সিদ্দিক সেই এবি সিদ্দিক এখন যখন তার স্ত্রী উপদেষ্টা হয়েছেন তখন তিনি কুমিল্লার হোম নির্বাচন করবার জন্য আপনাদের কাছে এই প্রশ্ন তুলে ধরেছিলাম যে যিনি একটা গার্মেন্টস কারখানার নির্বাহী পরিচালক হিসেবে চাকরি করছিলেন দু হাজার চোদ্দো সালেও এবং যার স্ত্রী সে সময় সংবাদ মাধ্যমের সামনে স্পষ্টতই বলেছিলেন যে তাদের কোনো এমন টাকা পয়সাও নেই আর তার স্বামী একজন খুবই সাধারণ মানুষ কাজেই তার স্বামীকে তার কার্যক্রমের জন্য নিশ্চয়ই অপহরণ করা হয়নি অপহরণ করা হয়ে থাকতে পারে পরিবেশ বিষয়ক অ্যাক্টিভিজম সঙ্গে জড়িত পরিবেশ বিষয়ক আইনজীবী রিজওয়ানা হাসানের নিজের কাজের জন্য তো সে সময় আমার প্রশ্ন ছিল যে যেই ব্যক্তি দু হাজার সালে তেমন টাকা পয়সা ছিল না এখন তার সেই ব্যক্তি উপদেষ্টার স্বামী হয়ে ওঠা মাত্র কি করে এত বড় টাকা পয়সার মালিক হলেন যে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তিনি নির্বাচন করার কথা ভাবছেন কুমিল্লার হোমনায় এবং শুধু তাই নয় তিনি বিভিন্ন জায়গায় জনসংযোগ করছেন সভা সমিতি করছেন দান খয়রাত করছেন এবং এলাকায় যে পোস্টার ফেলা হয়েছে সেই পোস্টারে বলা হচ্ছে যে বিশিষ্ট ব্যবসায়ী এবি সিদ্দিককে কুমিল্লার হোমনাবাসী প্রার্থী হিসাবে দেখতে চায় তো আমার প্রশ্ন ছিল উপদেষ্টার স্বামীও হয়ে উঠলেন এবং একই সঙ্গে কি করে একজন চাকরিজীবী বিশিষ্ট ব্যবসায়ীও হয়ে উঠলেন তখনও আমি আপনাদেরকে এই সন্দেহ এবং এই জল্পনা যে বাজারে আছে তা স্পষ্ট করে বলেছিলাম যে সিদ্দিক যেহেতু নসরুল হামিদ বিপুর সঙ্গে রেসিডেন্সিয়াল মডেল স্কুলে একসঙ্গে পড়ালেখা করেছেন এবং সে সূত্রেই হামিদ ফ্যাশনসে চাকরি করতেন অনেকেই আগস্টের পর থেকে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বলছিলেন যে এবিসিক দিক বা উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী তিনি আসলে নসরুল হামিদ বিপুর নানা সম্পদ সারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় থাকা দেশের বিভিন্ন জায়গায় থাকা সম্পদগুলো বেচা কেনার একটা মধ্যস্থতা করছেন এক রকমের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন এবং এই বেচা বিক্রির টাকা নসরুল হামিদ বিপুর কাছে বিদেশে পাচার হয়ে যাচ্ছে বলে তখনও কিন্তু সংবাদ মাধ্যমগুলো লিখছিল কিন্তু কোনো প্রমাণ ছিল না হাতে যেই প্রমাণ থেকে সরাসরি এমন কথা বলা যায় যে নসরুল হামিদ বিপুর সম্পদ এখন রিজওয়ানা হাসানের স্বামীর মালিকানায় বা রিজওয়ানা হাসানের পরিবারের মালিকানায় আছে দেখুন এপ্রিল মাসে কিন্তু বাংলাদেশে ইত্তেফাকে বণিক বার্তায় নিউজ টোয়েন্টি ফোরে এই খবর ওঠে যে সম্পত্তি বেচতে বিভিন্ন দিকে ক্রেতা খুঁজছেন নসরুল হামিদ বিপু তার তরফে বিভিন্ন জনে মধ্যস্থতা করছেন এবং গণিকবার তার ওই খবরটিতে তখন স্পষ্টতই লেখা হয় যে নসরুল হামিদের পৈতৃক ব্যবসা ছিল জমি বেচা কেনা তথা রিয়েল এস্টেটের কিন্তু তাদের পারিবারিক প্রতিষ্ঠান হচ্ছে হামিদ গ্রুপ আর এই গ্রুপের অধীনেই আছে হামিদ রিয়েল এস্টেট কনস্ট্রাকশন লিমিটেড হামিদ কনস্ট্রাকশন লিমিটেড ডেলকো বিজনেস অ্যাসোসিয়েট লিমিটেড এমন সহ হামিদ ফ্যাশন লিমিটেড মানে যেখানে দু হাজার চোদ্দোতে চাকরি করতেন এবি সিদ্দিক এবং হামিদ সোয়েটার লিমিটেড সহ আরো অনেকগুলো প্রতিষ্ঠান এখন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দলিল পত্র সহ এই খবর প্রকাশ করেছেন যে হামিদ সোয়েটার লিমিটেড এই কারখানাটি এই কোম্পানিটি এখন বিপু এবং তার পরিবারের মালিকানাধীন থেকে চলে এসেছে উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী আবু বকর সিদ্দিকী এবং উপদেষ্টা রিজওয়ানা হাসানের পুত্র আহমেদ জারির সিদ্দিকির নামে রীতিমতো তাদের নামে যে এই হামিদ সোয়েটার লিমিটেড কোম্পানিটি নিবন্ধিত সেই কাগজ পেয়েছেন জুলকারনাইন সায়ের এবং তিনি বলছেন যে নথিপত্র অনুযায়ী এখন ডেইলি সানও সেই খবরটি দিচ্ছে তারা বলছে নথিপত্র অনুযায়ী বিপু দুই সাল পর্যন্ত কোম্পানিটির শেয়ার ছিলেন আর তার ভাই এন্তেখাবুল হামিদ ও ছেলে জারিফ হামিদ দু পর্যন্ত মালিকানায় ছিলেন পরে সব শেয়ার সিদ্দিক পরিবারকে হস্তান্তর করা হয় হামিদ গ্রুপের আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে এই মালিকানা হস্তান্তর ছিল মূলত কাগজে কলমে তাদের দাবি কোম্পানির কার্যক্রমে এখনো বিপুল পরিবারেরই নিয়ন্ত্রণ রয়েছে মানে আমি যেটা বুঝতে পারছি না দু সালে একটি এনজিওর প্রধান নির্বাহী বেলার প্রধান নির্বাহী রিজওয়ানা হাসান নিজে সংবাদ মাধ্যমের সামনে বললেন যে এমন অপহরণ করে নিয়ে যাবে কোনো সম্পদ বা টাকা পয়সাও অপহরণকারীরা তাদের নেই একুশ সালে দেখা যাচ্ছে যে বিরাট ধনবান আহ নসরুল হামিদের পরিবারের কাছ থেকে দু সালে রিজওয়ানা হাসানের পরিবার মানে তার স্বামী এবং পুত্র একটি সোয়েটার কোম্পানি কিনে নিচ্ছে ঠিক কিসের বিনিময়ে এই সোয়েটার কোম্পানির হস্তান্তরের ঘটনা ঘটলো আর নসরুল হামিদ বিপুই বা এত এত সম্পদ থেকে একটা সোয়েটার কোম্পানি কেন রিজওয়ানা হাসানের পরিবারকে দিয়ে দেওয়ার প্রয়োজন বোধ করলেন সেটা কি এই কারণে যে যে কোনো রকম ক্ষমতার পালা বদলে যে রিজওয়ানা হাসান যিনি যার বাবা মুসলিম লীগের এমপি ছিলেন সত্তরের আগে পর্যন্ত এবং তারপর বঙ্গবন্ধুর মৃত্যুর পর জিয়ার শাসনামলে তিনি কিন্তু উনআশি সালেও সংসদ সদস্য নির্বাচিত হন এবং তিনি মন্ত্রী হন জিয়ার আমলেও মানে এরকম একটি পারিবারিক ব্যাকগ্রাউন্ড কথা মাথায় রেখেই কি নসরুল হামিদ বিপু তার সয় সম্পত্তিকে নিরাপদ করতে রিজওয়ানা হাসানের পরিবারকে বেছে নিলেন যে তারা যে কোনো ক্ষমতার পালা বদলে কিছু ঘটে গেলে তার সয় সম্পত্তি দেখবেন আর তার বিনিময়ে এই সোয়েটার কোম্পানি কারণ এতগুলো কোম্পানি রাখতে পারলেন বিপু এবং তার পরিবার কিন্তু সোয়েটার কোম্পানিটি তিনি দিয়ে দিলেন রিজওয়ানা হাসানের স্বামী আর পুত্রের নামে দেখুন এই যে যেই তথ্যগুলো বেরিয়ে এসেছে সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে বিজেএমই ও অন্যান্য ব্যবসায়িক ডিরেক্টরিতে হামিদ গ্রুপের সূত্রই কিন্তু এই খবরটা দিচ্ছে যে বিজেএমই ও অন্যান্য ব্যবসায়িক ডিরেক্টরিতে এখনও এনতেখাবুল হামিদকে এই হামিদ সোয়েটার্সের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে অভিহিত করা হয় এনতেখাবুল হামিদ হচ্ছে নসরুল হামিদের ভাই এমনকি আগস্ট আগ পর্যন্ত হামিদ গ্রুপের নিজস্ব ওয়েবসাইটেও এই সোয়েটার কোম্পানিটিকে গ্রুপের অংশ হিসেবে দেখানো হয়েছে আমি আপনাদের মাত্র দেখালাম যে মনিক বার্তা এমনকি এপ্রিল মাসেও হামিদ সোয়েটার হামিদ গ্রুপের অধীনের একটি প্রতিষ্ঠান বলেই কিন্তু তাদের খবরে লিখছে তো এই তথ্য এমন একটা সময়ে এসেছে বলে ডেইলি সান তার আহ সংবাদটিতে শেষ করছে যেখানে বলা হচ্ছে যে নতুন কিছু সরকারের প্রতিবেদনে এখন দাবি করা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলের মন্ত্র প্রতিমন্ত্রী বিপু অন্তত ষোলোটি দেশে সম্পদ গড়ে তুলেছেন দুর্নীতি দমন কমিশন জানিয়েছে তার সঙ্গে সংশ্লিষ্ট আটানব্বইটি ব্যাংক অ্যাকাউন্টে প্রায় তিন কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ পাওয়া গেছে বাংলা নিউজ টোয়েন্টি ফোরের এক অনুসন্ধানেও দাবি করা হয়েছে দু সালের আগস্ট থেকে দু সালের মার্চ পর্যন্ত মানে সরকার পতনের পর সাবেক এই মন্ত্রী প্রায় এক কোটি টাকা বিদেশে পাচার করেছেন যেগুলো ছিল অপ্রকাশ হিত সম্পদের অংশ এবং ইন্টারেস্টিং হচ্ছে বাংলা নিউজ 24 বনিক বার্তা সহ ইত্তেফাক সহ বিভিন্ন সংবাদ মাধ্যম কিন্তু ক্রমাগত এই খবর লিখে গেছে 2024 এর 5ই আগস্ট এর পর থেকে যে কোন শক্তি বা কোন প্রোটেকশনে কোন নিরাপত্তায় নসরুল হামিদ বিপু বিগত সরকারের মানে এমন পতিত সরকারের এমন একটি কেন্দ্রীয় মুখ হওয়া সত্ত্বেও তার যে সয় সম্পত্তি সেসব বিক্রিতে কোনো অসুবিধা হচ্ছে না এবং এসব বিক্রির পর সেই টাকা হুন্ডির মাধ্যমে বিদেশেও চলে যাচ্ছে অথচ সংবাদ মাধ্যমের সেসব খবরেও কিন্তু উপদেষ্টা পরিষদের মধ্যে খুব কোনো চাঞ্চল্য দেখা যায় নাই দেখেন তারা যখন সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ খুঁজে বেড়াচ্ছেন পৃথিবীর বিভিন্ন দেশে ওই যে যার অনেক অনেক ফ্ল্যাট আছে তো সেই ব্যক্তির সম্পদ লন্ডনে খুঁজছেন দুবাইয়ে খুঁজছেন নানা দেশে খুঁজে বেড়াচ্ছেন তখন নাকের ডগায় একেবারে বনানিতে বসুন জমি বিক্রি করছেন গুলশানে জমি বিক্রির চেষ্টা করছেন নসরুল হামিদ দীপু অথচ এসব নিয়ে কোনো মানে নরচর হতে বা কোনো বিশেষ উদ্যোগী হতে দেখা যায়নি এই অন্তর্বর্তীকালীন সরকারকে এর কারণ কি এই যে এই সরকারের অত্যন্ত সক্রিয় উপদেষ্টা ক্ষমতাবান প্রভাবশালী উপদেষ্টা রিজওয়ানা হাসানের স্বামী আর পুত্র মিলে নসরুল হামিদ বিপুর সম্পত্তি রক্ষা করছেন আর তার বেচা বিক্রি করছেন দেখুন জুন মাসে এই খবরটি বাংলা নিউজ যে রাজধানীর লেখে গুলশান ক্লাবের পাশে একটা বড় প্লট পড়ে আছে দুশো কোটি টাকা দামের নসরুল হামিদ বিপুর তিনি তিন মাস ধরে জায়গাটা বিক্রির চেষ্টা করছেন তার মানে তার বিক্রি বাটার চেষ্টা কিন্তু আগস্টের পর থেকে শেষ হয়নি এছাড়া রাজধানীর মাদানী এভিনিউ ফুট রাস্তার পাশেও হামিদের বিঘা জমি রয়েছে পাঁচ এইগুলো যার দাম প্রায় দুশো কোটি টাকা এসব বেচা বিক্রির চেষ্টায় ক্রেতা পাচ্ছেন না বটে নসরুল হামিদ বিপু কিন্তু তিনি গুলশান বনানী নিকেতন এলাকার একাধিক ছোট ফ্ল্যাট ও বাড়ি এরই মধ্যে ছোট প্লট ও বাড়ি এরই মধ্যে বিক্রি করে দিয়েছেন এবং সেই বিক্রির টাকার অংশ হুন্ডির মাধ্যমে বিদেশে নিয়ে গেছেন এই বাংলা নিউজ টোয়েন্টি ফোর জুন মাসের খবরটাতেও কিন্তু হামিদ সোয়েটার লিমিটেডকেও নসরুল হামিদ বিপুর মালিকানাধীন বলেই উল্লেখ করা হয় এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী উপদেষ্টা রিজওয়ানা হাসানের সম্ভবত খুব গুরুত্বপূর্ণ এটা জানান দেওয়া যে সত্যি কিভাবে কিসের বিনিময়ে কোন প্রক্রিয়ায় কেন দু হাজার তাদের মধ্যে এই সম্পদ হস্তান্তরের ঘটনা ঘটল দু সালে তারা সাধারণ চাকরিজীবী ছিলেন দু সালে তারা গার্মেন্টস কারখানায় বিনিয়োগের মতো অর্থবিত্তশালী কি করে হয়ে উঠলেন আর সেই হামিদ সোয়েটার লিমিটেড যদি তাদের নামেই থাকবে তাহলে কেন বিজিএমইএ সহ সকল ওয়েবসাইটে এমনকি হামিদ গ্রুপের ওয়েবসাইটে হামিদ সোয়েটার লিমিটেডের মালিক হিসেবে এখনও নসরুল হামিদ বিপু এবং তার পুত্রের নামই বলা হচ্ছে আর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দেখানো হচ্ছে নসরুল হামিদ বিপুর ভাই এনতেখাবুল খাবুল হামিদকে নরিজওয়ানা হাসানের জন্য এই উত্তর দেওয়া জরুরি যে নসরুল হামিদ বিপুর এই সম্পদ কি করে নথিবদ্ধ হলো দলিলভুক্ত হলো তার স্বামী এবং তার পুত্রের নামে দু সালে এই এবি সিদ্দিক হামিদ ফ্যাশনস লিমিটেডের প্রধান নির্বাহী থাকা অবস্থাতেই কিন্তু ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়ক থেকে অপহৃত হয়েছিলেন বলে তার স্ত্রী তখন অভিযোগ করেছিলেন এবং তারা তখন বলেছিলেন যেই বর্ণনা দিয়েছিলেন অপহরণের সেই বর্ণনাকে তখন দু হাজার সালে ইলিয়াস আলী যেভাবে অপহৃত হয়েছেন তার সঙ্গে মেলানো হয়েছিল তখন বলা হয়েছিল যে ইলিয়াস আলীকে যেমন হঠাৎ করে একটি জিপ পেছন থেকে ধাক্কা দিয়ে গাড়িটিকে থামিয়ে তার চালক গাড়ি থেকে বের হয়ে আসার পর অপহরণ করে নিয়ে যাওয়া হয় ঠিক তেমনি একই ঘটনা ঘটেছিল ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কে এবিসির দিকের সঙ্গে একটা মাইক্রোবাস পেছন থেকে ধাক্কা দেয় তার গাড়ি থামিয়ে গাড়ি চালক গাড়ি থেকে বেরিয়ে এলে এবিসির দিককে উঠিয়ে নিয়ে যাওয়া হয় রিজওয়ানা হাসান তখন একদিকে যেমন বলেছিলেন যে নারায়ণগঞ্জে যেসব টর্চার সেল আছে সেসব জায়গায় খুঁজলে তার স্বামীকে পাওয়া যাবে ঠিক তেমনি তার স্বামীকে ৩৫ ঘন্টা পর অক্ষত অবস্থায় পাওয়ার পর তিনি সরাসরি ধন্যবাদ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে তার তৎপরতাতেই নাকি তিনি তার স্বামীকে ফেরত পেয়েছেন কিন্তু এর পর এরপর বা তার স্বামী কখনো যেমন এই গুমকাণ্ড অপহরণ কাণ্ড নিয়ে কথা বলেননি এখনো অনেকেই প্রশ্ন তুলছেন যে প্রশ্ন আমিও জুন মাসেও তুলেছি যে এখনও এমনকি গুম কমিশনের সামনে যে গুম কমিশন রিজওয়ানা হাসানরা নিজেরাই গঠ করেছেন তাদের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগ হিসেবে সেই গুম কমিশনের সামনে গিয়েও এই উপদেষ্টার স্বামী তার অভিজ্ঞতার কথা যার ভেতর দিয়ে তিনি গিয়েছিলেন সেই দুর্দশার কথা তিনি তুলে ধরেননি কারা ছিল তার অপহরণের পেছনে সেই অপহরণ কাণ্ডের রহস্য ভেদ করতে উদ্যোগী হননি রিজওয়ানা হাসান এবং এবি সিদ্দিক রিজওয়ানা হাসান এবং এবি সিদ্দিক ব্যস্ত আছেন নসরুল হামিদ বিপুর সম্পদ পাহারা দেওয়ায় সেসব সম্পদ বেচা বিক্রিতে এবং সেই অর্থ মালিকের কাছে পাঠানোর বিষয়ে এ রিজওয়ানা হাসানের স্বামী ব্যস্ত আছেন কুমিল্লার হোমনায় জনসংযোগের কাজে রাজনৈতিক প্রচারণার কাজে কারণ তিনি প্রস্তুত হচ্ছেন আগামী নির্বাচনে অংশ নিতে এবং এমপি পদে নির্বাচিত হয়ে আসতে কাজে উপদেষ্টা রিজওয়ানা হাসানের কাছে এমন অনেক প্রশ্নের উত্তরই সম্ভবত সাধারণ মানুষ খুঁজছেন তবে এত এত শত কোটি হাজার কোটি টাকা লুটপাটের গল্প রিজওয়ানা হাসানদের সরকারের এই আমলে সকলেই যখন বিনা জবাবদিহিতায় এই টাকা বানানোর মেশিনের অংশ হিসেবে বিভিন্নভাবে টাকা বানিয়েই যাচ্ছেন তখন সম্ভবত ফ্যাসিস্ট সরকারের একজন প্রতিমন্ত্রীর সম্পদ নিজের নামে নিয়ে নেওয়া আর সেসব সম্পদ বেচা জড়িত থাকা একে খুব বড় কোনো অপরাধ হিসেবে দেখছেন না রিজওয়ানা হাসান তার সরকার এবং তার সহকর্মী বৃন্দ